হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ইলিশ মাছের চমৎকার রেসিপি রান্না করব। রেসিপিটির নাম হলো আলু শসা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো রেসিপিটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখো। প্রথমে মাছগুলোকে কেটে নিয়েছি, এরপর এখন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা করে ভেজে নেব তার জন্য। তো নুন হলুদ মেখে মাছগুলোকে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এখন মাছের মধ্যে যে আমি আলু আর শসা দেব সেগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি, এরপরে পিস পিস করে কেটে নেব। সাথে পেঁয়াজও কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো পাতলা পাতলা করে কেটেছি আর শসাগুলো বিচি ফেলে দিয়ে স্লাইড করে কেটে নিতে হবে। ফালি ফালি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। তো পেঁয়াজটা আবার একটু বেটে নেব। তারপর একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হলো এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। ইলিশ মাছ রান্না করার সময় সরিষার তেলই দিতে হয়। এরপর দেখো মাছগুলোকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এবার মাছগুলোকে 1 মিনিট 2 মিনিট করে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব, যাতে মাছের গায়ে দাগ না লাগে। তো দেখতেই পাচ্ছ মাছগুলোকে কিন্তু আমি উল্টে দিচ্ছি, কোনো দাগ লাগেনি। ঠিক একেবারে হালকা করে ভেজে নেব। মাছ ভাজা শেষ, এখন আমি তুলে নিলাম। মাছগুলোকে একেবারে হালকা করে ভাজতে হবে। তারপর মাছগুলোকে তুলে নেওয়ার পর ওই একই তেলে দিয়ে দেবো কালো জিরে। মাছে কিন্তু আমি আর কোনো ফোড়ন ব্যবহার করিনি, শুধু কালো জিরে ব্যবহার করেছি। তোমরাও করবো, চাইলে তোমরা জিরো ব্যবহার করতে পারো। এরপর তেলের উপরে আলুগুলো দিয়ে কিছু সময় ভাজার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার অন্যান্য মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া। এখন সব কিছু দিয়ে দেওয়ার পর এখন আলুগুলোর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে পোড়া না লাগে, মশলাটা যাতে ভালোভাবে কষানো হয়। দেখতেই পাচ্ছ নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা যখন ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবে ফালি করে রাখা শসাগুলো। তো শসাগুলো দিয়ে আরও কিছু সময় কষানোর পর দিয়ে দেবে গরম জল। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এরপর যখন ঝোলটা একটু টেনে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দিচ্ছি এখন। এরপর মাছগুলোকে দিয়ে দেওয়ার পর প্রায় 20 মিনিটের মতো জাল দিয়ে করে নিতে হবে। আর অবশ্যই লো মিডিয়াম। এখন 10 মিনিট ফুটিয়ে নিলেই রেডি আলু শসা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ইলিশ মাছের আরও অনেক ধরনের রেসিপি আছে, তোমরা চাইলে আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই রান্নাটা বাড়িতে বসে ট্রাই করে জানিও। টাটা।